আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে এই ভিডিওটি দেখার জন্য। আজ শনিবার, সপ্তাহের ছুটির দিন, আগামীকাল রবিবার, সপ্তাহের প্রথম কার্য দিবস এবং নতুন বছর। তো আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো আশা করি নতুন একটি বছর শুরু হয়েছে 2025 সাল। তো সেই বছর আশা করি ভালো একটি মার্কেট পাবো, সুন্দর একটি মার্কেট পাবো। তো সেই আশায় কিন্তু বিনিয়োগকারী দিন গুনেছে। বিনিয়োগকারী কিন্তু দীর্ঘ অনেক বছর যাবৎ কিন্তু মার্কেট নিয়ে অনেক আশায় আছে, অনেকে অনেক লসে আছে, অনেকে ভালো অবস্থানে নেই, অনেকে নিঃস্ব হয়ে গিয়েছে। সর্বোপরি মার্কেটে যে অবস্থা তা থেকে বের হওয়ার জন্য নিয়ন্ত্রণ সংস্থা অনেক চেষ্টা করছে, কিন্তু কেন বের হতে পারছে না তা জানি না। তবে মার্কেট চাইলেই কিন্তু ভালো হবে, এটা হচ্ছে শেষ কথা এবং প্রথম কথা। মার্কেটে হচ্ছে সর্বোপরি সৎ ইচ্ছা থাকতে হবে মার্কেট ভালো করার জন্য। যাই হোক, সর্বোপরি ডেস্ক নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করি। ডেস্কের গ্রাফ যদি বলি, ডেস্কের RSI হচ্ছে 49, MACD positive দিকে এখনও আছে এবং উইলিয়াম ইন্ডেক্সও ভালো। তো ডেস্কে কয়েকদিন যাবত প্লাস থাকার পর সামান্য একটি কারেকশন দিয়েছে। ডেস্কের সাপোর্ট লেভেল কিন্তু খুব সুন্দর একটি অবস্থান রয়েছে, বোলেঞ্জারও কিন্তু ভালো একটি অবস্থান রয়েছে। আশা করি সামনে মার্কেট এখান থেকে কিন্তু আবার আপ ট্রেন্ডে যাবে এবং আস্তে আস্তে মার্কেট একটি ভালো একটি অবস্থানে যাবে। তো এই কয়েকদিন যাবত মার্কেট কিন্তু খুব ভালো একটি অবস্থানে ছিল এবং অনেক শেয়ারে কিন্তু প্রফিট দিয়েছে। তো আশা করি সামনে যারা আইটেমগুলো সিলেকশন করে কিনতে পারবেন, আশা করি প্রফিট পাবেন। তো সর্বোপরি যদি কিছু শেয়ার নিয়ে আলোচনা করি, তো সর্বোপরি আমরা দেখতে পারি যে গতকালকে মার্কেটে দেখছি রূপালী ব্যাংক হল্টেড ছিল এবং রূপালী ব্যাংকে যদি আমি নিয়ে কথা বলি, শেয়ারটি কিন্তু এর আগে থেকে কিন্তু খুব ভালো একটি অবস্থানে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন শেয়ারে কিন্তু বোলেঞ্জার সাপোর্ট খুব ভালো একটি অবস্থানে ছিল এবং বাই সিগন্যালে ছিল এবং সেখানে কিন্তু হল্টেড হয়েছে এবং শেয়ারের অবস্থানও এখনও কিন্তু ভালো অবস্থানে রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যে আলোচনা সেটা হচ্ছে ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংক মূলত একটু বড় পেড আপের শেয়ার, কিন্তু শেয়ারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি অবস্থান আছে এবং ভালো একটি অবস্থান আছে এবং সুন্দর একটি ভালো আমরা গ্রাফ দেখতে পাচ্ছি, MACD plus RSI 44। তো শেয়ারগুলি কিন্তু অনেক আন্ডার ভ্যালুতে ছিল, অনেক ব্যাংক কিন্তু আন্ডার ভ্যালুতে ছিল। সেই সব ব্যাংক কিন্তু যারা নিচের ভ্যালুতে যারা কিনতে পেরেছেন, আশা করি সামনে একটি ভালো একটি অবস্থানে রবে এবং ভালো প্রফিট পাবেন। এবং ব্যাংকের শেয়ারগুলো যদি লং টাইম আপনারা ইনভেস্টে থাকেন এইসব রেটে, তাহলে কিন্তু আপনারা যে রেটে এগুলো ডিভিডেন্ড দিবে সেই ডিভিডেন্ড তো আপনারা ফ্রি হবেই এবং সাথে সাথে কিন্তু ভালো একটি ভবিষ্যতে প্রফিট যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে একটি শেয়ার নিয়ে আলোচনা, সেটা হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক যদি কথা বলি, এই শেয়ারটি একটি ফান্ডামেন্টাল বেস সম্পর্ক শেয়ার। তো এই শেয়ারটা কিন্তু খুব ভালো একটি অবস্থানে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন যাবৎ কিন্তু সিটি ব্যাংক আপ ট্রেন্ডে ছিল এবং RSI কিন্তু 71 অলরেডি চলে গিয়েছে। তো খুব ভালো একটি অবস্থানে ছিল। তো শেয়ারে কিন্তু আমরা ব্যাংকের সেক্টর কথা যদি বলি, অনেক ব্যাংক ছিল অনেক আন্ডার ভ্যালুতে।
আপনারা যদি সেই ব্যাংকগুলি যারা কিনতে পেরেছেন আন্ডার ভ্যালু, তারা কিন্তু আশা করি সামনে ভালো একটা অবস্থানে থাকবে এবং প্রফিটে থাকবে। তো তারপরে শেয়ার নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে এক্সিম ব্যাংক। এক্সিম ব্যাংক একটি ভালো একটি কথা যদি বলি, এক্সিম ব্যাংক শেয়ারটি কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু লো রেটে ছিল এবং শেয়ারটি কিন্তু খুব ফান্ডামেন্টাল সম্পর্কে একটি শেয়ার এবং এই শেয়ারটিও একটি ভালো ডিভিডেন্ড দেয়। তো শেয়ারটি এখনও কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। তো শেয়ারটি যদি আমরা দেখতে পাচ্ছি যে 7 টাকা 20 পয়সা, তো শেয়ারটি হয়তো বা এখন একটু তরল সংকটের জন্য সমস্যা হচ্ছে। তো আশা করি শেয়ার সংকট কাটিয়ে সামনে ভালো হবে। আমি মূলত ব্যাংক সেক্টর নিয়ে সহজে কথা বলি না, কারণ ব্যাংক সেক্টর হচ্ছে আপনার ইনভেস্টমেন্টের জন্য শেয়ার। এই শেয়ার যারা আন্ডার ভ্যালুতে কিনে ডিভিডেন্ড খাবে তাদের জন্য ভালো, কারণ ব্যাংক সেক্টর সহজে গেম হয় না, কারণ গেম হলে কিন্তু ইন্ডেক্স বেড়ে যায়, তাই ব্যাংক সেক্টর খুব কম একটি গেম হয়। তো এই শেয়ারগুলো আপনারা যারা লং টাইম ইনভেস্টে থাকবেন তারা অবশ্যই প্রফিটে পাবেন এবং ডিভিডেন্ড খাবেন তারা আরও ভালো অবস্থানে থাকবে। তারপরে শেয়ার নিয়ে যে আলোচনা করি সেটা British American Tobacco bat BC. Bat BC paid up বড় হওয়ার কারণে শেয়ারটি এখন সহজে গেম হয় না, তাহলে শেয়ারটি কিন্তু এই সামান্য একটি কারেকশন দিয়েছে এবং ভালো একটি অবস্থানে দেখতে পাচ্ছি যে শেয়ারের কারেকশনের পর। তো এইসব শেয়ার হচ্ছে সম্পূর্ণ ফান্ডামেন্টাল বেস সম্পর্ক শেয়ার। এসব শেয়ার কিন্তু লং টাইম ইনভেস্টের জন্য। এগুলো আপনার লং টাইম যদি ইনভেস্ট করে থাকেন ডিভিডেন্ড খান তাহলে ভালো। এইসব শেয়ার হচ্ছে বছরের পর বছর ডিভিডেন্ড খাওয়ার জন্য, কেনা বেচার জন্য শেয়ার না। যাই হোক, পরে এই শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে ওয়াইমেক্স। ওয়াইমেক্স শেয়ারটি কিন্তু আমি অনেকদিন যাবৎ কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছি। ওয়াইমেক্স আমরা দেখতে পাচ্ছি সামান্য একটি কারেকশনের পর কিন্তু এখন কিন্তু বাই সিগন্যালের দিকে আমরা শেয়ারটি দেখতে পাচ্ছি এবং আপ ট্রেন্ডে রয়েছে, এখনও কিন্তু ভালো অবস্থানে রয়েছে। তো আশা করি শেয়ারটি আগামী সপ্তাহে 30 টাকা রেট ক্রস করার সম্ভাবনা রয়েছে। তো আমরা শেয়ারটি এখনও ভালো পজিশন অবস্থানে দেখতে পাচ্ছি। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা শার্প ইন্ডাস্ট্রি। শার্প ইন্ডাস্ট্রি শেয়ারটি RN group, RN spinning share. শেয়ারটি কিন্তু অলরেডি ভালো একটি অবস্থানে রয়েছে এবং ভালো প্রফিটে আমরা দেখতে পাচ্ছি। সেটা অনেক দিন যাবৎ একটি রেটে ছিল, তো শেয়ারটি এখন হয়তোবা কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু RSI অনেক আপ। তো শেয়ারটি এখান থেকে যারা কেনা বেচা করবেন একটু বুঝে শুনে কেনা বেচা করবেন। তারপরে শেয়ার নিয়ে আলোচনা সেটা হচ্ছে মিরাকল। মিরাকল শেয়ারটি কিন্তু সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি 25 টাকা, শেয়ারটি নামলেই কিন্তু আবার শেয়ারটি ঘুরে যেয়ে 27 টাকা যায় এবং শেয়ারটি কিন্তু খুব ভালো একটি অবস্থান এখন চলে গিয়েছে অলরেডি। কিন্তু শেয়ারটি কিন্তু MACD মাইনাসের পরও কিন্তু শেয়ারটি কিন্তু তার রেট ধরে রেখেছে এবং বলেঞ্জার কিন্তু আস্তে আস্তে একটি সাপোর্ট লেভেলে চলে আসছে। তো শেয়ারটি কিন্তু এখান থেকে যারা আবার 25 টাকার ঘরে কিনতে পারবেন আশা করি তারা সবাই প্রফিট পাবেন। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে সিনো বাংলা। সিনো বাংলা ইন্ডাস্ট্রি শেয়ারটি অনেক কম দামে ছিল অনেক দিন যাবৎ। তো শেয়ারটি এখনও যদি যারা কারেকশন লেভেলে কিনতে পারবেন তো আশা করি তারা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা সেটা ML dyeing.
এমএল ডাইং একটি গেমলিং শেয়ার। এই শেয়ারটি কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু আন্ডার ভ্যালুতে রয়েছে এবং শেয়ারটি কিন্তু আমরা ডাউন ট্রেন্ড শো করছি। আমরা দেখতে পাচ্ছি অনেক শেয়ারটি অনেক ডাউন ট্রেন্ডে রয়েছে এবং শেয়ারটি অলরেডি কিন্তু বোলেঞ্জারে কিন্তু আমরা নিচের দিকেই আমরা দেখতে পাচ্ছি এবং এমএসিডি মাইনাস উইলিয়ামও কিন্তু 91। তো শেয়ারটি এখানে যারা কিনবেন একটু ঠান্ডা মাথা বুঝে শুনে কিনবেন যে শেয়ারটি এখানে বাড়বে কি বাড়বে না। তো বুঝে শুনে না কিনলে কিন্তু শেয়ারটি একটু রিস্ক থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যে আলোচনা সেটা First Prime mutual fund শেয়ারটি কিন্তু আরএসআই আমরা দেখতে পাচ্ছি 28। এখানে কিন্তু শেয়ারে আমি আগে বলে আসছিলাম শেয়ারে কিন্তু 30 টাকা ভাঙলে কিন্তু একটা সাপোর্ট লেভেলে চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি শেয়ারে কিন্তু 24 টাকা একটা সাপোর্ট লেভেলে রয়েছে। তো সেখানে যদি না ঘুরতে পারে তাহলে শেয়ারটি কিন্তু আবার একটু কমবে এবং শেয়ারে উইলিয়াম হচ্ছে -98, আরএসআই 28। তো শেয়ারটি যদি ফল করে তাহলে কিন্তু এমন আছে 20 টাকার দিকে চলে আসতে পারে। তবে 24 টাকায় শেয়ারটি দেখা যাবে শেয়ারটি তার রেঞ্জ বোলেঞ্জার ব্র্যান্ড ভাঙে কিনা। যদি না ভাঙে তাহলে শেয়ারটি ওখান থেকে ঘুরতে পারে এবং না ভাঙলে তাহলে শেয়ারটি কিন্তু আরও নামতে পারে। তো ওভারঅল মার্কেট আর অনেক শেয়ার রয়েছে, সেই শেয়ার নিয়ে যদি কথা বলি শেয়ারগুলো অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ওভারঅল মার্কেট নিয়ে কথা বলতে পারবো না। আশা করি মার্কেট সামনে খুব ভালো যাবে, ভালো একটা অবস্থানে যাবে। আর শেয়ার মার্কেট যেহেতু ঝুঁকিপূর্ণ, ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, যাই করবেন নিজের সিদ্ধান্ত করবেন, নিজের মতামত করবেন। তো আজকে ভিডিওতে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।